বাবাজান ইমাম হুজুরকে জিজ্ঞাসা করলেন, বাবা আমাদের দরবারে কি কোনো কুতুব নেই? কোথার থেকে এক কুতুব আছে, তার পিছনে সব মানুষ ঘুরতেছে, আমাদের দরবারে কি কোনো কুতুব নেই? ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ বলেন, হামিদাকে জিজ্ঞাসা করেন তার অধীনে কতজন কুতুব আছে। পড়ুন সুবহানাল্লাহ। সেই দিন দয়াল মার সঙ্গে বাবাজান আলোচনা করে বুঝতে পারলেন যে উনি হলেন কুতুবুল_আকতাব। আমাদের দয়াল আম্মাজান যে কুতুবুল_আকতাব ছিলেন, এটা কিভাবে প্রমাণিত হলো? একবার ভাওয়াল স্টেটের কুতুব আমার চন্দ্রপাড়া দরবারে আমার চন্দ্রপাড়া দরবারে আসলেন। তখন কুতুব হিসেবে ওনার পিছে অনেক লোক ঘোরাঘুরি করে। বাবাজান ইমাম হুজুরকে জিজ্ঞাসা করলেন, বাবা আমাদের দরবারে কি কোনো কুতুব নেই? কোথার থেকে এক কুতুব আছে, তার পিছনে সব মানুষ ঘুরতেছে, আমাদের দরবারে কি কোনো কুতুব নেই? ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ বলেন, হামিদাকে জিজ্ঞাসা করেন তার অধীনে কতজন কুতুব আছে। পড়ুন সুবহানাল্লাহ। সেই দিন দয়াল মার সঙ্গে বাবাজান আলোচনা করে বুঝতে পারলেন যে উনি হলেন কুতুবুল_আকতাব। ভাইরা আমার, আশুগঞ্জে একটা ঘটনা ঘটেছিল। বাবাজান গিয়েছিলেন ওখানে একটা মাহফিলে। এক পীর সে কিছু আমল করে কিছু লাভ করছে, কিন্তু সে করতো ভালো কামের সে আকাম। বাবাজানের বক্তব্য শুনে তার মানে গুসা হয়ে গেছে। বাবাজানকে ক্ষতি করার জন্য তার কাছে যতটুকু রুহানি শক্তি ছিল ওইটুকু সে প্রয়োগ করতেছে। বাবাজান কিন্তু রুহানিতে বুঝতে পারছেন। তখন বাবাজান তার মুর্শিদকে স্মরণ করলেন, কিন্তু হাজির হলেন দয়াল আম্মাজান। পড়ুন সুবহানাল্লাহ। দয়াল আম্মাজান হাজির হয়ে বলতেছেন, এর গর্দানের উপরে আমার কদম মোবারক। পড়ুন সুবহানাল্লাহ। বাবাজান বলতেছেন, গর্দানের উপরেই হোক আর মাথার উপরে হোক, এটা আমার দেখার ব্যাপার না। ও যখন আমার সাথে ফাজলিমি করছে, ওর একটা উপযুক্ত শিক্ষা দিতে পারে। দয়াল আম্মাজান চন্দ্রপাড়া দরবারে বসেই ওই পীর সাহেবের চারটি বারটি গোল করে দিয়েছিলেন। পড়ুন সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন বহুল আলোচিত ওই সিলেটের মাগুর ছড়া যে গ্যাস ফিল্ডে আগুন লেগেছিল, এই আলোচনা আপনারা বহুবার শুনেছেন। সেই আগুন কিছুতেই নিবানো সম্ভব হচ্ছিল না, এই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়ে যাচ্ছে। তখন পত্র পত্রিকায় যখন প্রকাশ হলো, দয়াল আম্মাজান এই আরামবাগে বসে দয়াল বাবাজানের সঙ্গে পরামর্শ করে এই আরামবাগে বসে সেই সিলেটের মাগুর ছড়ার গ্যাস ফিল্ডের আগুন নিভাইয়ে দিয়েছিলেন। পড়ুন সুবহানাল্লাহ। আমাদের ভাগ্য ভালো যে আমরা একই সঙ্গে হাদিদের ইমাম এবং কুতুবুল আকতাবকে পেয়েছিলাম। কুতুবুল_আকতাব যিনি, তিনি হাদিদের ইমামের সঙ্গে বড় বড় বিষয়গুলি আলোচনা রুহানিতে যোগাযোগ করে কাজ করেন। এখানে রুহানির প্রয়োজন ছিল না, জাহিরিয়াতেই দুইজনে পরামর্শ করে এই প্রশাসন চালিয়েছেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।